ভিউয়ার্স, এখানে বেকুটিয়া সেতুতে যাচ্ছি, ওখানে নাকি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ব্রিজটি ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে স্পটে চলে আসলাম। দেখুন, অত্যন্ত দুঃখজনক ঘটনা যে এখানে ব্রিজের রেলিংয়ের উপরে উঠে তারপরে একটা ট্রাক ধাক্কা দিয়েছে এবং সেখান থেকে দুইটা পিলার ভেঙে গেছে এবং সৌন্দর্যটাই পুরো নষ্ট হয়ে গেছে। দেখেন, যে দেখেন এখান থেকে কত উঁচা বিট তার উপরে উঠে গেছে এবং সেখানে দুইটা যে হচ্ছে কার্নিশ ওখানে ভেঙে ফেলছে এবং ওখান থেকে গাড়ি যদি নিচে পড়ে যেত তাহলে কিন্তু ট্রাকের যে ড্রাইভাররা ছিল তারাও মারা যেত এবং নিচে যারা ছিল হয়তো কেউ ছিল না, কোনো দুর্ঘটনা ঘটনায় মানুষ মারা যায়নি, কিন্তু ওখানে নিচে পড়লে কি অবস্থা হয়তো দেখেন। ওই যে দেখেন একটা পড়ে গেছে আর একটা ঝুলে আছে এরকম। তো খুবই দুঃখজনক ব্যাপার, আমরা খুবই কষ্ট পাইলাম পিরোজপুরবাসী যে আমাদের পছন্দের একটা জায়গা ব্রিজটা, খুবই মানুষ ঘুরতে আসতো সবসময়, মনে ভালো লাগতো নতুন ব্রিজটা। তো এটা এমনভাবে ভেঙে গেছে, এটা কিন্তু রিপেয়ার করলেও আগের মতো আর হচ্ছে না। মানে এখানে এটাকে কি বলে, এটা ক্ষতিগ্রস্ত হয়েছে ব্যাপক, আর এটা আগের মতো আর কখনোই হবে না। এই যে দেখেন মেরামত করা হচ্ছে, কিন্তু মেরামত ওভাবে করা হবে না। এই যে এখানে দেখেন স্টিলের রড মানে পাইপ নিয়ে আসছে, এটা ওখানে জুড়ে দেওয়া হবে যাতে মানুষ পড়ে না যায় বা না হয়, কিন্তু আসলে মূলত ক্ষতিগ্রস্ত হলো। তো এইভাবে মাতাল হয়ে গাড়ি চালালে দেশের ক্ষতি হচ্ছে, রাস্তার ক্ষতি হচ্ছে, আমাদের ব্যাপক একটা ক্ষতি হলো। আর এই যে হারামজাদা, দুই হারামজাদা, ওনারা ট্রাক রাইখা পালাই গেছিল, তো ট্রাক থানায় নিয়ে গেছে আর কি। সবাই ভালো থাকবেন, আর এটা দেখে যাইয়েন কিভাবে ভাঙলো।